এবার সরকারি ন্যায্য মূল্যে প্লাস্টিক চাল দেওয়ার অভিযোগ, আতঙ্কে সাধারণ মানুষ। ঘটনা শান্তিরবাজার মহকুমার অন্তর্গত রাজাপুর সরকারি ন্যায্য মূল্যের। ঘটনা বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমা রাজাপুর 1 নং সরকারি ন্যায্য মূল্যের দোকানে গ্রাহকদের নাকি প্লাস্টিক চাল দেওয়া হচ্ছে। আর এমন অভিযোগে উত্তেজনা এলাকাবাসীর। এ নিয়ে সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে এলাকাবাসী জানান, গত 8ই আগস্ট রাজাপুর এলাকার কিছু সংখ্যক জনজাতি অংশের লোকজন সরকারি ন্যায্য মূল্যের দোকান থেকে চাল নিয়ে যায়। পরবর্তী সময় চালগুলি দেখে সকলের মনে সন্দেহ জাগে। দেখা যায়, স্বাভাবিক চালের তুলনায় এই চালগুলি কিছু ব্যতিক্রম। এই অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার এলাকার তিপ্রা মথা দলের নেতৃত্ব হরেন্দ্র রিয়াংকে সঙ্গে নিয়ে এলাকাবাসী জড়ো হয় সরকারি ন্যায্য মূল্যের দোকানে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয় থেকে ডিসিএম প্রীতম সরকার। তিনি ঘটনাস্থলে গিয়ে এলাকাবাসীর অভিযোগ শুনেন ও চালের নমুনা সংগ্রহ করে তদন্তের জন্য পরীক্ষা করতে ল্যাবে পাঠাবে বলে জানান তিনি।
স্যাম্পল নিয়েছি আমরা, এখন ল্যাবে পাঠানো হবে। টেস্ট করার পরে যদি কোনো প্রবলেম পাওয়া যায়, তাহলে ওর এগেইনস্টে অ্যাকশন নেওয়া হবে। আর কোনো প্রবলেম যদি না থাকে, তেমন সমস্যার কিছু নেই।
স্যার, চালটা দেখে আপনার কি মনে হয়?
আমি তো সায়েন্টিস্ট না, ওটা ল্যাবে টেস্ট করার পর বলা যাবে, ঠিক আছে না?
Mane, nukha bo juse fresh ni kroi, karon bodima sudu dukhiya, bodima kangal gorib no buye ottachar khemo bai, masa yaikhe ottachar khemo bai, ba bodima chamung nungmung o hamyama manwi khusinya chariyamo bai khe khnama bai. Tini chini Santri Bazar area ni Rajapur 1 number ration shop, Nibas Chandra Saha ni dukano chini roni takhu, chini roni bukhu rok, kwrwi bsa tongnai rok.